Chemistry Quiz তোমাদের সবাইকে স্বাগত। এখানে যে কুইজটা দেওয়া আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যৌগের কেন্দ্রীয় যে মৌলটা রয়েছে ম্যাঙ্গানিজ, এর জারণ মান কত, এটা নির্ণয় করতে গেলে আমরা দেখব যে সবগুলো জারণ মানগুলো আমরা বসিয়ে দিই এবং ম্যাঙ্গানিজের যেহেতু জারণ মান বের করবো তাহলে এটা আমরা এক্স রেখে দিই। এখন দেখো আমরা জানি যে সম্পূর্ণ একটা যৌগ নিউট্রাল থাকে, মানে এর জারণ মান জিরো থাকে। তাহলে আমরা এগুলো জারণ মানটা একটু বসিয়ে দিই। দেখো এখানে অক্সিজেন আছে 4টা, আমরা জানি অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, তাহলে হচ্ছে 4 দুগুণি 8 হবে, তাহলে -8 হবে এই 4টা অক্সিজেনের জারণ মান। এখন এই পাশে দেখো আছে কি পটাশিয়াম, এই পটাশিয়ামের জারণ মান আমরা জানি +1। এখন দেখো এটাকে নিউট্রাল করতে গেলে কি কি করা লাগবে, এখানে আছে -8, তাহলে এই পাশে অবশ্যই +8 হতে হবে। তো +8 হতে গেলে এক্স এর মান আমি কত দিতে পারি, এক্স এর মান আমি +7 দিতে পারি। দেখো +7 দিলে +7 এবং 1 যোগ করে কিন্তু এখানে হবে +8, আর এই +8 আর এই -8 কাটাকাটি যাবে, তখন কিন্তু এটা নিউট্রাল হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে কেন্দ্রীয় মৌল ম্যাঙ্গানিজ, এর জারণ মান হবে +7। তাহলে সঠিক উত্তর হবে +7।